তোমরা যারা বুদ্ধিজীবী দিবসের জন্য একটি ছবি চাচ্ছিলে তাদের জন্য আজকের ছবিটি এঁকে নিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা প্রত্যেকটা জিনিস ভালোভাবে বুঝতে পারবে। প্রথমেই আমি এখানে একটা মানুষ এঁকে নিচ্ছি। মাথাটার মধ্যে কিন্তু একটা কাপড় বাঁধা, সে কাপড়টা দেওয়ার পর ফেসটা এঁকে নিয়েছি। আর পাশে দিয়ে কিন্তু এক সাইডে একটা কান দেখা যাবে, অপর সাইডেরটা দেখা যাবে না। এরপর আমরা কলারটা এঁকে নিব। কলারের মাঝখানে একটু জায়গা খালি রেখেছি। এবার হাতটা এঁকে নিব। তোমরা ছোট বড় যারাই থাকো না কেন অবশ্যই চেষ্টা করবে মানুষটা আঁকার। এই মানুষটা আঁকলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় আর্ট কম্পিটিশনের মধ্যে। তোমরা তো রাস্তাঘাটে অনেক সময় পতাকাওয়ালা মানুষগুলাকে দেখো, এক হাতে দেখবা সব সময় ছোট পতাকা থাকে, আরেক সাইডে বড় ছোট পতাকা থাকে। একই রকম এক হাতে আমি এখানে কিছু ছোট পতাকা দিয়ে দিব। এখানে কিন্তু আমি একটা ছোট পতাকা দিইনি, অনেকগুলো যাতে মনে হয় এই জন্য আমি তিনটা পতাকা দিচ্ছি, তিনটা দিলেই হবে। এখানে আমি পিছনের সাইডটা আঁকার জন্য কলম ব্যবহার করেছি, সিডি মার্কার দিয়ে আঁকলে বেশি মোটা হয়ে যাচ্ছিল, পরেরটা স্কেল দিয়ে এঁকেছি। তোমরা চাইলে প্রত্যেকটা পতাকার দাগগুলো এখানে স্কেল দিয়ে দিতে পারো। উপরের সাইডে তিনটা দিয়েছি, এই জন্য নিচে দিয়েও তিনটা দাগ একটু বের করে দিবে। প্রথম পতাকার মাঝখানের গোলটা ক্লিয়ারলি দিবে, পরেরগুলো দেখা যাচ্ছে না, ওগুলাতে আর দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমি এখানে ফেসটা এঁকে নিচ্ছি। ফেসটা আঁকার জন্য আমি এখানে কলম ব্যবহার করছি। তোমরা যে কোনো ধরনের কলম দিয়ে এই ফেসটা আঁকতে পারো। মার্কার দিয়ে বেশি মোটা হয়ে যাবে, এই জন্য সিডি মার্কার দিয়ে না আঁকাই ভালো। পুরো ছবিটা তোমরা কিন্তু পেন্সিল দিয়ে আঁকতে পারো। আমি কিন্তু প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, এরপর সিডি মার্কার দিয়ে আঁকছি। আর প্রতিযোগিতার সময় অনেক সময় দেখা যায় যে সিডি মার্কার দিয়ে আঁক ওনারা নিতে চায় না, এই জন্য দরকার নেই রিস্ক নেওয়ার। তোমরা সবাই পেন্সিল দিয়েই আঁকবে। এখানের মধ্যে আমি এক সাইডে দেখো একটা ব্যাগ এঁকে নিচ্ছি। এরপর এখানে অল্প করে একটু প্যান্ট দেখা যাবে, প্যান্টে তেমন কিছুই আঁকার লাগবে না। এবার একটা স্কেল নিয়ে একটা লাঠি এঁকে নিব, একটু বাঁকা করে দেখবা ঘাড়ের পিছন দিয়ে দাগটা যাবে। এই দাগটা কিন্তু ডাবল করে এঁকে নিবে, একবার আঁকলে দেখতে ভালো লাগবে না, এই জন্য অবশ্যই দুইবার করে এঁকে নিয়েছি বা একটা দাগকেই মোটা করে নিতে পারো। এবার এখানে হাতের আঙ্গুলগুলো এঁকে নিচ্ছি, এখানে চারটা আঙ্গুল দিয়ে দিবে। এবার লাঠিটার মধ্যে আমি পতাকাগুলো এঁকে নিচ্ছি। এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতন বড় ছোট করে পতাকাগুলো আঁকতে পারো, কিন্তু পতাকাগুলোর মাঝখানের গ্যাপটা একদম কম হবে, না দিলেও বেশি ভালো হয়। মাঝখানের মানচিত্রটা আঁকার দরকার নেই। যতটুকু জায়গা আছে এখানের মধ্যে আমি চার পাঁচটা পতাকা এঁকে নিচ্ছি। কেউ যদি পতাকা মাঝখানে গোলগুলো দিতে অসুবিধা হয় সে কম্পাস দিয়ে অথবা পয়সা দিয়েও কিন্তু গোলগুলো দিতে পারবে। মাঝখানের জায়গাটা আমি একটু খালি রেখে এই সাইডে আরেকটা মেয়ে এঁকে নিব। মেয়েটা আমি একটু এক পাশ করে আঁকবো, এই জন্য এক পাশ করে প্রথমে মাথাটা এঁকে নিয়েছি, এরপর পিছন দিয়ে একটা ঝুঁটি দিয়ে দিব। এরপর ফেসটা আর গলাটা এঁকে নিয়েছি। এরপর এক পাশ করে একটা হাত দেখা যাবে, পরের হাতটা তেমন একটা দেখা যাবে না। এরপর জামাটা আর নিচের ফ্রকটা এঁকে নিচ্ছি। কারো যদি পা আঁকতে সমস্যা হয় তাহলে মেয়েটা আর একটু নিচে করে দিবে, তাহলে তোমাদের পাটা আঁকার লাগবে না। এবার এক সাইড করে একটা হাত এঁকে নিচ্ছি। হাতে আমি একটা মোম বা ক্যান্ডেল দিয়ে দিব।
ওমটা একটু বড় করে আঁকবে যাতে করে দেখা যায়, একদম ছোট করে আঁকলে কিন্তু বোঝা যাবে না। এরপর পাশ দিয়ে আমি একটু ছোট করে হাতের কিছু আঙ্গুল দিয়ে দিব, আর একটা হাত দেখা যাচ্ছে এরকম করে দুইটা দাগ দিয়ে দিয়েছি। এখানে একটা চারকোনা বক্সের মতন আছে, এই জন্য একটা দাগ দিয়ে দিয়েছি। এরপর এই সাইডের দাগটা একটু ছোট হবে, পাশের দাগটা সমানই হবে, দুইটা দাগ সমান, আর পিছনের দাগটা একটু ছোট হবে। এবার বাঁকা করে দাগটা দিয়ে দেওয়ার পর ভিতর দিকে এরকম একটু বাঁকা আর সোজা করে দাগগুলো দিয়ে দিবে। বাঁকা আর সোজা দাগ দেওয়ার কারণে মনে হবে যে সামনের সাইডও দেখা যাচ্ছে এবং পাশের সাইডটাও এখানে দেখা যাবে। এরপর এখানে পতাকা আঁকার জন্য একটু বড় করে একটা দাগ দিয়ে দিব। এখানে দাগটা একটু হালকা হয়ে গিয়েছে, এই জন্য আমি একটু গাঢ় করে নিলাম। এবার পতাকাটা এঁকে নিব। পতাকাটা একটু ছোট হবে। পতাকাটা কিন্তু আমি একদম চারকোনা বক্সের মতন দিইনি, এখানে একটু উড়ন্ত অবস্থায় পতাকাটা এঁকে নিবে। এরপর মাঝখানে যে জায়গাটা আছে এখানের মধ্যে আমি বুদ্ধিজীবী স্মৃতিসৌধ যেটা আছে সেটা এঁকে নিব। এই জিনিসটা আঁকা কিন্তু সবগুলা জিনিসের থেকে একদম সহজ। উঁচু থেকে আস্তে আস্তে নিচের দিকে আসবে, আর পাশে দিয়ে দেখবা আমি একটু ডাবল করে আঁকটা দিয়ে দিয়েছি। ডাবল করে এঁকে দিলে জিনিসটা মনে হবে যে ওই সাইডের একটু জিনিস দেখা যাচ্ছে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এরপর একটা বড় করে সূর্য এঁকে নিবে। এটার মাঝখানে চারকোনা কিন্তু একটা বক্সও আছে, ওই বক্সটাও তোমরা এঁকে নিবে। চাইলে তোমরা স্কেল দিয়েও বক্সটা এঁকে নিতে পারো। আর এখানে স্কেল দিয়ে যে ইটের দাগগুলো আছে তোমরা চাইলে স্কেল দিয়ে দিতে পারো, অথবা ফ্রি হ্যান্ডে যদি পারো তাহলে ফ্রি হ্যান্ডে এরকম সোজা সোজা দাগ দিয়ে ইটের কিছু দাগ দিয়ে দিবে। মূলত তোমাদের মানুষগুলো আঁকতে একটু সময় লাগবে, এই জিনিসগুলো আঁকতে কিন্তু তেমন একটা সময় লাগবে না। এখানে ইটের যতগুলো দাগ আছে আমি সবগুলো পেন্সিল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কলম পেন্সিল দিয়েও দিতে পারো, সমস্যা হবে না। পতাকার এখানে আমি একটা সোজা দাগ দিয়ে দিব, এরপর একটা বাঁকা দাগ দিয়ে দিচ্ছি, এরপর আরেকটা সোজা দাগ দিয়ে দিব। চাইলে স্কেল দিয়েও দিতে পারো অথবা ফ্রি হ্যান্ডও দিতে পারবে। রিয়েল ছবিটা দেখো তাহলে এই জিনিসটা একটু ভালো করে বুঝতে পারবে যে এই জিনিসটা একটু আলাদা করে দেওয়া। তো সেম এখানের মাঝখানের যে জায়গাটা আছে এখানেও ইটের কিছু খোপ করে নিব। ভিতরের সাইডের জায়গাটাতে আমি কিছু ঘাস এঁকে নিয়েছি। এরপর মানুষটার যে মাথায় যে কাপড়টা আছে ওইটার ভিতরে আমি একটু মানচিত্র দিয়ে দিয়েছি। এরপর ছোট যে পাতাগুলো আছে সেগুলোর ভিতরেও একটু মানচিত্র এঁকে নিব। তো বুদ্ধিজীবী স্মৃতিসৌধের নিচের দাগটা কিন্তু আমি পেন্সিল দিয়ে দিয়েছি, এই জিনিসটা বোঝা যাচ্ছে না, এই জন্য আবারও সিডি মার্কার দিয়ে দিয়ে দিব। আর পাশের যে জায়গাটা আছে ওখানে দুইটা দাগ দিব যাতে মনে হয় এখান দিয়ে কিছু সিঁড়ি আছে। এবার কালারটা করে নিব। এখানে আমি জয় টিটি কালারটা ব্যবহার করছি, তোমরা চাইলে ডায়মন্ড কালার অথবা যে কোনো ধরনের কালার ব্যবহার করতে পারবে। এখানে উপর থেকে কালার করাটা শুরু করবে। প্রথমে গাঢ় লাল কালারটা দিয়ে দিয়েছি। গাঢ় লাল কালারটা বেশি করে দেওয়ার পর হালকা লালটা দিয়েছি। এরপর কমলা কালারটা দিয়ে পুরোটা ফিল আপ করে নিব। কারো কাছে হালকা লাল না থাকলে সে লালটা দেওয়ার পর কমলাটা দিলেই হবে। এরপর কমলা কালারটা আমি একটু বের করে দিয়ে দিচ্ছি।
কমলা কালারটা আমি উপর দিকে তেমন একটা বেশি দিব না, নিচের সাইডের যে জায়গাগুলো আছে সেখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এরপর হালকা যে কমলা কালারটা আছে সেটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। কারো কাছে যদি হালকা কমলা কালার না থাকে সে তার পরিবর্তে হলুদ কালারও ব্যবহার করতে পারবে। হালকা কমলা কালারটা কিন্তু আমি একটু বেশি করে ছড়িয়ে দেওয়ার পর ভালো করে হলুদ কালারটা মিক্স করে নিয়েছি। এরপর হালকা হলুদ কালারটা দিব। কারো কাছে যদি হালকা হলুদ কালার না থাকে সে কিন্তু সাদা কালারটা দিয়ে দিবে। আমি এখানে টিটি ছত্রিশ কালারের বক্সটা ব্যবহার করি। কারো কাছে যদি আঠারো কালারও থাকে সে অথবা বারো কালার, সব বক্স দিয়ে কিন্তু এই ছবিটা করা যাবে। আমি কিন্তু অল্টারনেটিভ কালারগুলো সবসময় বলে দিই। এরপর আমি এক সাইড থেকে দেখো খয়েরি কালারটা একটু বেশি করে দিয়ে দিব। এরপর দাগগুলাও টেনে নিচ্ছি খয়েরি কালারটা দিয়ে। এরপর গাঢ় যে বাদামি কালারটা আছে সেটা দিয়ে কালারটা একটু ছড়িয়ে দিব। এক পাশটা আমি একটু গাঢ় রাখবো, আরেক পাশটা একটু হালকা রাখছি। এখানে শুধুমাত্র আমি চারটা কালার ব্যবহার করেছি, খয়েরি, গাঢ় বাদামি, হালকা বাদামি আর সাদা কালার। এখানে এরপর আমি হালকা বাদামি কালারটা দিয়ে এরপর সাদাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। বেশি গাঢ় করার প্রয়োজন নেই, একটু হালকাই রাখবো কালারটা। এরপর চকলেট কালারটা দিয়ে একটু আউটলাইন করে দিচ্ছি যাতে প্রত্যেকটা ইটের ভাঁজগুলো ভালো করে বোঝা যায়। ইটের দাগগুলো আমি ভালো করে টেনে নেওয়ার পর নিচের সাইডে যতটুকু দেখা যাচ্ছে ওখানে একটু বাদামি আর সাদা কালারটা দিয়ে দিয়েছি, একদম হালকা রেখেছি কালারটা। এরপর যে সিঁড়িগুলো আছে ওখানের মধ্যে লাল আর বাদামি আর হলুদ কালারটা দিয়ে দিব। এরপর এখানের মাঝখানে যে জায়গাটা আছে ওখানের মধ্যে সবুজ আর টিয়া কালারটা দিয়ে দিব, বাড়তি আর কোনো কালার দিব না। এরপর নিচের সাইডে এখানের কালারটা একটু খয়েরি কালার দিয়ে দিচ্ছি। এরপর গাঢ় বাদামি আর হালকা বাদামি কালারটা দিব। এখানে সামনের সাইডটা একটু পাকা এর ধরনের কালারটা করে নিব। এরপর বাদামির সাথে হলুদ কালারটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পুরোটা আমি হলুদ কালার দেইনি, নিচে দিয়ে কিছু অংশ খালি রেখেছি। নিচের সাইড থেকে আমি গাঢ় সবুজ আর টিয়া কালারটা দিচ্ছি। টিয়াটা দিয়ে দোনোটা কালার ভালো করে মিক্স করে নিব। এবার এই সাইডের ইটের কালারগুলো করে নিব। এখানে চকলেট আর বাদামি কালারটা দিয়ে দিয়েছি। এরপর খয়েরিটা দিয়ে শুধু একটু আউটলাইন করে নিব। উপর থেকে আস্তে আস্তে আমি নিচে দিয়ে সবগুলো কালার করে নিয়েছি। এবার মানুষের কালারটা বাকি। এখানে বাদামি, হলুদ আর সাদা কালারটা দিয়ে দিচ্ছি। দোনোটার মানুষের হাত পা সবগুলো একসাথেই কালার করে নিবে। এরপর ড্রেসের কালারটা করে নিব। এখানে গাঢ় লাল আর হালকা লাল কালারটা ব্যবহার করছি। এখানে একটু হালকা কমলা কালারটাও ব্যবহার করছি। ড্রেসের কালারটা একটু গাঢ় রাখার চেষ্টা করবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে ব্যাগটা করে নিচ্ছি। ব্যাগটা খয়েরি, বাদামি, এরপর সাদা কালারটা দিয়ে মাঝখানের সাইডটা ভালো করে মিক্স করে নিয়েছি। এটার মধ্যে শুধুমাত্র আমি নীল কালারটা দিয়ে দিচ্ছি। এরপর আমি কালোটা দিয়ে ভালো করে আউটলাইন করে দিলে প্যান্টের কালারটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। এখানে মাঝখানে যে জায়গাটা খালি ছিল এখানে সূর্যের কালারটাই হবে। এই কালারটা আমি একই সাথে করার কথা ভুলে গিয়েছি, তোমরা কিন্তু একই সাথে আকাশের সাথে কালারটা করে নিবে। এরপর দেখো প্যান্টের মধ্যে আমি কিন্তু কালো ডায়মন্ড কালারটা দিয়ে ভালো করে আউটলাইন করে নিয়েছি। এরপর এখানে সবগুলোর পতাকার কালার একসাথে করে নিব। প্রথমে সবগুলোর মাঝখানের গোলটা লাল করে নিব, অবশ্যই গাঢ় লাল কালারটা ব্যবহার করবে। এরপর সবুজ কালারটা দিয়ে দিচ্ছি।
সবুজ কালারটা দিয়ে প্রথমে চারপাশ আউটলাইন করে নিবে, এরপরে কালারটা দিয়ে ভরাট করে নিলে তোমার কালারটা করতে সুবিধা হবে। এই ছবির মধ্যে যতগুলো পতাকা আছে সবগুলো একই সাথে কালার করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে দ্রুত ছবিটা কমপ্লিট করতে পারবে। এবার এই বক্সটি কালার করে নিব। প্রথমে কালো রংটা দিয়ে বেশিরভাগ অংশই ভরাট করে নিচ্ছি, ভালো করে আউটলাইন করে। এবার কালোটা নিচের সাইড থেকে দিয়ে দিব। মোমের জিনিসটা যাতে বোঝা যায় এর জন্য মোমের উপরের সাইডটাতে আমি একটু হালকা কমলা আর হলুদ কালারটা দিয়ে দিয়েছি। এরপর কালো রংটা করে নিব। এখানে মোমের নিচের সাইডটাতে কোনো কালার দেওয়ার প্রয়োজন নেই, ওই জিনিসটা সাদাই থাকবে। এখানে বক্সের মধ্যে কালোটা একটু বেশি করে দেওয়ার পর আমি অ্যাশ কালারটা দিয়ে দিচ্ছি। ভালো করে অ্যাশ কালারটা দিয়ে পুরো বক্সটা ভরাট করে নিব। এখানে শুধু আমি দুইটা কালার ব্যবহার করেছি, বাড়তি আর কোনো কালার ব্যবহার করিনি। এরপর মেয়েটার চুলের মধ্যে কালো আর চকলেট কালারটা দিয়ে দিয়েছি। মেয়েটার ড্রেসের কালারটা এখানে ভিডিওটা অফ হয়ে গিয়েছে, আমি এই জিনিসটা খেয়াল করিনি। এখানে সিডি মার্কার দিয়ে উপরের সাইডটাতে কিছু ডট ডট দিয়ে দিয়েছি জামার মধ্যে, আর নিচের সাইডটাতে লম্বা লম্বা কিছু দাগ দিয়ে দিয়েছি অ্যাশ আর কালো কালারটা দিয়ে। এরপর আকাশের মধ্যে তোমরা তোমাদের ইচ্ছে মতন করে বড় ছোট করে কিছু পাখি এঁকে নিতে পারো, যাতে আকাশটা বেশি খালি মনে না হয়। আজকে পুরো ছবিটা আমি কিন্তু কালো ডায়মন্ড কালার দিয়ে আউটলাইন করে নিয়েছি। এই জিনিসটি কিন্তু তোমাদেরকে দেখাইনি, তোমরা অবশ্যই ছবিটা কমপ্লিট হওয়ার পর সবগুলা জিনিস আউটলাইন করে নিবে। এ পর্যন্তই। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।